হ্যালো বন্ধুরা, চলো আজকে একটা দারুণ জায়গায় যাচ্ছি, সবাইকে দেখিয়ে দিই।
ভালো ফল ছিল, পুকুর ভালো মাছ ছিল,
ভারত সেবা আশ্রমে এসছি, খুব সুন্দর আশ্রমটা।
দিকে চলে এসেছে। একটাই অপরাধ, কি অপরাধ ছিল? হিন্দু ঘরে জন্ম নিয়েছে।
ভারত সেবা আশ্রমের বছরের অনুষ্ঠান হচ্ছে।
এই কি আপনাদের অপরাধ? আবার এখান থেকে হুঙ্কার দিচ্ছে, এরপরে কোথায় যাবেন? হয় গায়ে আগুন দিয়ে মরতে হবে, না হলে বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে। কোথায় যাবেন? আর না হলে টুপি মাথায় দিয়ে লুঙ্গি পরে আল্লাহু আকবার করতে হবে। কি করবেন ভেবে নেবেন। আমাদের একটাই অন্যায়, একটাই আমাদের দোষ। স্বামীজি বলেছিলেন যে অর্থগুলো আজকে খরচ হলো আপনাদের দেওয়া, ওই দেওয়া অর্থ আমরা খরচ করব, আপনাদের দেওয়া অর্থের ডবল আমরা ফিরে দেবো। আপনাদের।
মন্দির দর্শনের পর ভোগ দর্শন করতে গেলাম। সবাই কি সুন্দর পাতা পেড়ে বসে খাচ্ছে। আমারও খাওয়ার লোভ হলো, কিন্তু পেটটা ভর্তি ছিল। ওখান থেকে চলে গেলাম মা সারদার আজকে জন্মদিন, তাই মা সারদার মন্দিরে চলে গেলাম। ওখানে গিয়ে মা সারদার মন্দিরের যে চারপাশে এত সুন্দর ফুলের বাগান যে বলার কথা নয়। তো দেখুন, ফুলের বাগানটাও খুব সুন্দর, মন্দিরটাও খুব সুন্দর। আর আমরা খুব সুন্দর করে পরিদর্শন করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, করে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর আপনাদের যারা যারা মন্দিরের গাছপালা মন্দির দেখেননি তাদের জন্য সুন্দর সুন্দর ছবি তুলে আনলাম।